আপন মানুষ কখনো পর হয় না, যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। কত রাত্রি ঘুমাতে পারিনি তোমার কথা ভেবে, আর তুমি অনেক ভালোই আছো আমাকে ভুলে। পরিপূর্ণতা তোমার জন্য, শূন্যতা না হয় আমারই থাক। তোর কঠিন পাষাণ হৃদয় আমার ভালোবাসার ঘর, তোর ফিরিয়ে নেওয়া দৃষ্টি আমার জীবনে ঝরে ঝড়। চাঁদের আলোয় খুঁজেছি তোমায় পেয়েছি বারে বার, ছোবো বলে হাত বাড়িয়ে পেয়েছি আধার। সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যা বলতে পারে না, মিথ্যা বলতে হয় অন্যদিকে তাকিয়ে। হুমায়ূন আহমেদ। জীবনে পাওয়ার মতো আর কিছু চাই না, হারিয়ে ফেলেছি তোমাকে আর পিছু ফিরে তাকাবো না। ধুলো জমা অন্ধকারে কান পেতে মাঝে মাঝেই তোর করুণ গান শুনি। ফুল ফোটে বাগানে প্রেম করে গোপনে, প্রথম প্রেম ভেঙে গেলে সুখ হয় না জীবনে। টাইম পাস তো গেমস খেলেও করা যায়, তাহলে কি দরকার টাইম পাসের জন্য একটি সুন্দর জীবন নষ্ট করার?